জয় করুন, জয় করুন।
বাস, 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 চলো, চলো।
জয় করুন, জয় করুন।
ভাই, ক্যামেরাটা ফাটকে ডুবাই দিছো, কিতা করুম বসে?
জনগণ কইতাছে, জনগণ কইতাছে, জয়পুর কইতাছে, রাজনগর কইতাছে। দীপক মজুমদার আগে বাড়ো, দীপক মজুমদার আগে বাড়ো। মানিক সাহা, মানিক সাহা জিন্দাবাদ। মানিক সাহা আগে বাড়ো। জননেতা মানিক সাহা আগে বাড়ো। জননেতা মুখ্যমন্ত্রী মানিক সাহা আগে বাড়ো।
গুরুজনদের চরণে প্রণাম জানিয়ে মাতা পিতা, ভাই বন্ধু, যুবক যুবতীদের কাছে করজোড়ে পদ্ম ফুল চিহ্নে ভোট ভিক্ষা চাইতে চাইতে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা।
আমাদের পশ্চিম আসনের যে নির্বাচন, সেই নির্বাচনে একসাথেই উপনির্বাচন হবে। আমাদের সবার আদরণীয় প্রিয় সুমুদা যাকে বলতাম, সুরজিৎ দত্তর অকাল প্রয়াণের যে শূন্যস্থান, সেই শূন্যস্থান তো পূরণ হওয়ার নয়, কিন্তু আমরা জানি যে দীপক বাবু যে এই জায়গাটা উনি অনেকাংশে যে গ্যাপ আমাদের মধ্যে সৃষ্টি হয়েছে, সেই গ্যাপটা উনি পূরণ করতে পারবেন। আজকে গতকালও এখানে একটা নির্বাচনী সভা হয়েছে, সেখানে আপনারা দেখেছেন এখানে বেশ মাইনরিটি সম্প্রদায়ের লোকেরা এখানে বাস করেন এবং তারাও কিন্তু উনাকে সমর্থন জানাচ্ছেন। প্রচুর পরিমাণে লোক নির্বাচনী সভায় এসেছে। আজকে আমরা এখানে এসেছি, সমস্ত এই এলাকার যারা মাইনরিটি সম্প্রদায়ের আছেন তাদের প্রতিটা ঘরে যাব আমরা, রোড শো হবে এবং সবার কাছে আবেদন আমরা করবো যে মোদিজি আপনাদের কাছে পাঠিয়েছেন এবং মোদিজি আপনাদের আশীর্বাদ চাইছেন। এবং আমি নিশ্চিত পশ্চিম আসনে এবং আমাদের 7 রামনগরে প্রচুর পরিমাণে মানুষ ভোট দেবে এবং ওনাকে জয়যুক্ত করবেন এবং সেই রেজাল্ট আপনারা 4 জুনে আপনারা দেখতে পাবেন।